Onion market. দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি উত্তরবঙ্গে একটি অন্যতম বৃহত্তম হাট পাবনা আতাইকুলা দেশি পেঁয়াজের পাইকার। দর্শক, আজকে ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ রবিবার। দর্শক, বেচাকেনা চলছে, পেঁয়াজ কেমন দামে বিক্রি হচ্ছে চলুন চাষিভাইদের সাথে কথা বলে জানিয়ে দিই আজকের সর্বোচ্চ সর্বনিম্ন পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক, হাটে কিন্তু বিভিন্ন জাতের পেঁয়াজ আমদানি হয়ে থাকে, রানি ওয়ান, মেটাল, সুপার কিং, তারপরে তারপরে দেশি পেঁয়াজ, নানান ধরনের কিন্তু পেঁয়াজ আমদানি হয়ে থাকে। তবে কোন জাতের পেঁয়াজ, কোন ক্যাটাগরির পেঁয়াজ দর্শক কেমন দামে বিক্রি হচ্ছে চলুন জানিয়ে দেই চাষিভাইদের সাথে কথা বলে সম্পূর্ণ ভিডিও ধরে সঙ্গে থাকো দর্শক বন্ধুরা। আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা, কেমন আছেন?
বলেন। ভালো না, পেঁয়াজের দাম
ভালো নাই না? পেঁয়াজের বাজার অবস্থা কেমন?
খুব খারাপ।
খুব খারাপ। আচ্ছা, আজকের সর্বোচ্চ বাজার কেমন তাতে, যেটা বাদাই পেঁয়াজ, রাখি পেঁয়াজ
বারোশো, বারোশো, সাড়ে বারোশো, তেরোশো।
বারোশো, সাড়ে তেরোশো, চোদ্দশো পর্যন্ত আছে এরকম না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের পেঁয়াজ?
এটা সুপার কিং,
সুপার কিং। এটার বাজার অবস্থা কেমন এখন পর্যন্ত? ব্যাপারে কত হচ্ছে?
এটা এগারোশো বেচছি,
এগারোশো বিক্রি হয়ে গেছে। এটা বিক্রি হয়ে গেছে। কত মণ পেঁয়াজ আনছেন আজকে হাটে?
বিশ মন,
বিশ মণ। আচ্ছা, এবছরে কতটুকু পেঁয়াজ চাষ করেছিলেন?
পাঁচ বিঘা।
পাঁচ বিঘা। তাতে পেঁয়াজ চাষে কি কিছুটা আশার আলো দেখতে পাবেন?
বর্তমান যে বাজার আছে এ বাজার থাকলে প্রতি মনে পাঁচশো টাকা লস আসবে,
বর্তমান যে বাজারটা আছে এই বাজারে থাকলে কৃষক একটু লস যাবে।
লস যাবে।
আচ্ছা, আপনার ন্যায্য মূল্য পাইতে গেলে বাজারটা কত থাকতে হবে তাতে আনুমানিক?
সর্বনিম্ন দুই হাজার টাকা লাগবে।
সর্বনিম্ন দুই হাজার পয়সা থাকলে কৃষক কিছুটা বাঁচবে। আচ্ছা ভাইজান, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকের বাজার পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন?
বাজার পরিস্থিতি একটু আজ আমদানি বেশি, দামটা কম।
আজকে আমদানি বেশি গতবার থেকে কম নাকি?
হ্যাঁ,
সেক্ষেত্রে বাজারটা একটু কম নাকি বেশি? বাজার একটু কম।
বাজার একটু কম। হ্যাঁ,
আজকে এই যে যে পেঁয়াজটা আছে এটা কি জাতের পেঁয়াজ?
এটা হলে গিয়ে মিক্সার আছে, কিছু কিং সুপার আছে, কিছু তাহেরপুর আছে।
তাহিরপুরি দেশি এবং সুপার কিং দুইটা মিক্সার আছে না?
হ্যাঁ,
এটার বাজার অবস্থা কেমন এখন পর্যন্ত? ব্যাপারী কত বললো?
বারোশো, সাড়ে বারোশো, তেরোশো।
তেরোশো পর্যন্ত সর্বোচ্চ ব্যাপারী ভাইরা বলছে।
হ্যাঁ
গতটা কি পেঁয়াজ বিক্রি করছিলেন?
জি
গতটা কি পেঁয়াজ বিক্রি করছিলেন?
না,
গতটা বিক্রি হয় না না? আচ্ছা, বাজার অবস্থা দেখে এখন আপনি চাচ্ছেন কত বা দিচ্ছেন কত হলে?
এখন দাম চাচ্ছি চোদ্দশো, কষ্ট লিখেন বারোশো, সাড়ে বারোশো।
হ্যাঁ, এখন বাজার অবস্থা দেখে একটা পেঁয়াজ কেনা করছে না?
হ্যাঁ, না, একই একই একই।
এটা তো কাকার পেঁয়াজ, এটা কত? ও একই। কয় মণ পেঁয়াজ আনছেন?
দশ মণ।
দশ মণ। আচ্ছা আচ্ছা, এটা কি জাতের পেঁয়াজ?
হ্যাঁ,
এটা কি জাতের পেঁয়াজ?
এটা কোয়েন যাচ্ছে
কোন জাত? কয় মণ পেঁয়াজ আনছেন হাটে?
তিন মন।
তিন মণ। বেচা কিনা হয়নি এখন পর্যন্ত?
না না,
বেচা কিনা হয় নাই। ব্যাপারী কত বললো?
এগারোশো বলতেছে।
এগারোশো বলছে না? আচ্ছা, বাজার অবস্থা দেখে এখন আর চাচ্ছেন কত বা দিচ্ছেন কত হইলে?
ভালোটা ধরেন চোদ্দশো যাচ্ছে,
বারোশো চোদ্দশো সর্বোচ্চ আজকের হাটে যাচ্ছে। বাজারটা সেক্ষেত্রে কত হাটের থেকে কম না বেশি?
কম বাজার কম,
একটু সামান্য একটু কম। আমদানি কেমন?
আমদানি ভালো,
আমদানিও একটু বেশি গত হাটের থেকে। আচ্ছা, যাই হোক, একটা বাজার অবস্থা দেখে এখন চাচ্ছেন কত বা বিক্রি করছেন কত হইলে?
আমি এটা তেরোশো যাচ্ছি।
তেরোশো চাচ্ছেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি পেঁয়াজ মার্কেট, পাবনা জেলার মধ্যে অন্যতম একটি বৃহত্তম হাট। দর্শক, পাবনা আতাইকুলা দেশি পেঁয়াজের পাইকার সকাল থেকে ভরপুর আমদানি, এখনো কিন্তু বেচা কেনা চলছে। পেঁয়াজ প্রচুর পরিমাণে কিন্তু পেঁয়াজের আমদানি থাকায় কিছুটা গতটা থেকে প্রতিমনে কমেছে পেঁয়াজের দাম। আজকে যেটা সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ, বাদাই পেঁয়াজ, অর্থাৎ যে পেঁয়াজটা সারা বছর ঘরে বাদাই করে রাখা যায় সেই পেঁয়াজটা বিক্রি হচ্ছে দর্শক হাজার থেকে শুরু করে সর্বোচ্চ পনেরোশো টাকা পর্যন্ত কিন্তু কিছু মাথা রয়েছে। এবং যেটা কাঠি পেঁয়াজ অর্থাৎ ফোলা ফোলালা পেঁয়াজ, সেই পেঁয়াজটা দর্শক বিক্রি হচ্ছে সর্বনিম্ন নশো থেকে শুরু করে বারোশো তেরোশো টাকা পর্যন্ত কিন্তু আজকের হাটে বিক্রি হচ্ছে পেঁয়াজ। আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন।